নমস্কার বন্ধুরা, আমি গৌরব। আজকে আমি কথা বলবো একটি পুরনো বাংলা ছায়াছবি নিয়ে, জিতের একটি সিনেমা। তো অনেক দিন আগে রিলিজ হয়েছিল সিনেমাটি। তা আমি না কালকে মানে দেখলাম যে আমি ভাবলাম যে দেখি কেমন লাগে। তা আমি প্রথমে ছাড়লাম, তা দেখতে দেখতে না আমি পুরো সিনেমাটা পুরো দেখে ফেললাম। তা আমি বলবো যে সিনেমাটির নাম হচ্ছে চ্যাম্পিয়ন। তা তোমরা হয়তো অনেকেই দেখেছো সিনেমাটি, যে সেখানে জিৎ ও শ্রাবন্তী দুজনেই মুখ্য চরিত্রে অভিনয় করেছেন, ঠিক আছে। তা আমি বলবো যে আমার কিন্তু খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। মানে তার দাদা, জিতের যে দাদা আছে, সে প্রতি বছর সে হচ্ছে মানে চ্যাম্পিয়ন হওয়ার জন্য বক্সিং খেলে। তা সে না মানে হেরে যায়, মানে একটি ছেলের কাছে সে প্রতি বছর জেতে মোটামুটি, তা হেরে যায়। তা তোমরা হয়তো অনেকেই জানো গল্পটি। তা আমি বলবো দেখো যে এরকম বাংলা সিনেমা কিন্তু এখন আর হবে না। মানে হ্যাঁ, নতুনত্ব মানে দেখো কিছু কিছু সিনেমার প্রতি যদি তোমার ভালোবাসা বা নস্টালজিয়া কাজ করে না, তখন কিন্তু মনে হয় যে সিনেমাটি কেমন খারাপ হলো না কি অভিনয়টা খারাপ হলো, এইসব কিন্তু ম্যাটার করে না, বুঝতে পারলে? তা আমি বলবো যে আমার খুব ভালো লেগেছে সিনেমাটি, আমার কাছে ইমোশনটা খুব কাজ করেছে, নস্টালজিয়াটা তো কাজ করেছে। আর জিতকে আমার তো মানে আমি দেখো জিতের খুব বড় ভক্ত নই, কিন্তু জিতের অবদান তো বাংলা ইন্ডাস্ট্রির প্রতি অনেক আছে। তা আমি সেরকমই একটি ভক্ত জিতের। আমি বলবো আমার দারুণ লেগেছে সিনেমাটি। সিনেমাটি গল্পটি যেটি, যে আমি একটু আগেও বললাম, তার দাদা বক্সিং মানে বক্সিং চ্যাম্পিয়নের জন্য প্রতি বছর খেলে। তা জিতের বাবা যে দীপঙ্কর, ঠিক আছে, দীপঙ্কর আগে যে ভিলেনের অভিনয় করতেন, তা তিনি তো দারুণ অভিনেতা, তা তিনি অভিনয় করেছেন, তা তিনি জিতের বাবার অভিনয় করেছেন। তা সে তার বড় ছেলেকে সবসময় সাপোর্ট করে, ছোটো ছেলে জিৎ একটু ফাজলামি করে, পড়াশোনা ঠিক করে করে না, এরকম টাইপের ক্যারেক্টার, ঠিক আছে। তা বলবো যে দারুণ। লাস্টে গিয়ে যে তার দাদাকে ভিলেনরা গিয়ে মারে, যে তার দাদা যদি জিতে যায়, মানে সেই বছর তার দাদা জেতার সম্ভাবনা বেশি ছিল, তা তার দাদাকে তারা মেরে হাত পা ভেঙে দেয়। তা জিৎ যখন জানতে পারে, তা জিৎ যখন প্রতিশোধটা নেয়, মানে সে মানে এক সপ্তাহের মধ্যে প্র্যাকটিস করে সে যে চ্যাম্পিয়ন হয়ে ওঠে, তাও ওই সিনটা মানে বাস্তবে কখনো সম্ভব নয়, কিন্তু এটা তো কমার্শিয়াল সিনেমা, মানে বাস্তবে কখনো সম্ভব নয়, কিন্তু দারুণ লেগেছে কিন্তু, মানে সেই অ্যাকশানটা বা তখনকার অ্যাকশান মানে এখনকার অ্যাকশান, এবার তো এখনকার সাথে মিলালে তো ভালো লাগবে না, কিন্তু সেই টাইমে বললাম না নস্টালজিয়া ব্যাপারটা যদি কাজ করে যায় তাহলে সিনেমা ভালো লেগে যায়। তা আমি বলবো আমার কাছে এই সিনেমাটি কিন্তু ওয়ার্ক করেছে। সিনেমাটির কিন্তু অনেকগুলো লেয়ার আছে, যেরকম যে জিৎ মানে সে মধ্যবিত্ত পরিবারের ছেলে, সে একটি বড়লোক মেয়েকে মানে সে ভালোবাসে, ঠিক আছে। তা সেখানে কিন্তু দেখানো হয়েছে যে জিৎ মিথ্যে কথা বলছে, ঠিক আছে, নায়ক সে মিথ্যে কথা বলছে, লাস্টে মেয়েটা যখন জেনে যায় তখন তাকে ছেড়ে দেয়। তাই এই দিকগুলো কিন্তু ভালো লেগেছে। তারপরে শ্রাবন্তী যেই ক্যারেক্টারটি করেছে, যে তার ভালোবাসা, সেও কিন্তু জিতের থেকে বড়লোক ঘরের মেয়ে, ঠিক আছে। জিৎ মোটামুটি মধ্যবিত্ত পরিবারের ছেলে, তো কিন্তু সে যে তাকে টাকা দিয়ে হেল্প করা, তার পাশে থাকা, এটা কিন্তু মানে সত্যি খুব ভালো, মানে সিনেমাটির মানে পজিটিভ দিক এটাই বলবো। আর জিতের দাদা, সে এখন তো সিনেমায় দেখা যায় না, কিন্তু তিনি ভালো, খুব ভালো অভিনয় করেছিলেন কিন্তু সেই টাইমে। জানি না তারপরেও উনি সিনেমা করেছেন কিনা, হয়তো করেছে। তা আমি বলবো দারুণ করেছে। আর দীপঙ্কর তিনি তো আছেন, আরও অনেক আর্টিস্টরা রয়েছে যাদের নাম হয়তো আমি জানি না। যেরকম একজন রয়েছে যে কোচ, ঠিক আছে, যে জিতের দাদার কোচ হিসাবে যিনি করবেন, তিনি MS Dhoni সিনেমাতেও ছিল, সাথী সিনেমাতেও ছিল, সে প্রচুর, আমি নামটি এখন হয়তো ভুলে যাচ্ছি, যাই হোক সরি। তা তিনিও কিন্তু মানে বাংলা সিনেমা, হিন্দি সিনেমা দুটো সিনেমাই করেন। তা আমি বলবো তো তিনি ভালো অভিনয় করেছেন। আর মানে এই সিনেমায় যে ভিলেন হয়েছে সে এখন সিরিয়াল করছে, সে কিন্তু একটা টাইমে কিন্তু সিনেমা করতো, এরকম ভিলেন চরিত্রও করেছে। তা তাকে কিন্তু মানে জিতকে তো দেখতে সুন্দর, তাকে কিন্তু তার বডি ফিটনেস দারুণ লাগছে। মানে সেই সিনেমাটি হয়তো 2004 না 3, জানি না, আমার মনে নেই ঠিক। আমি তখনকার দিনেই মানে খুব মানে 2010 পাশের তো হবে না, তার অনেক আগের সিনেমা। তা আমি বলবো মানে ভিলেন যে, তাকেও কিন্তু সুন্দর লাগছে। মানে সুন্দর ভিলেন এখন হয় এটা কিন্তু না, এটা কিন্তু অনেক আগেও আমাদের বাংলা সিনেমা করে দেখিয়েছে। তা আমি বলবো আমার সিনেমাটি খুব ভালো লেগেছে, গল্পটি খুব ভালো লেগেছে, শ্রাবন্তীকেও খুব ভালো লেগেছে। আর এই সিনেমাটির কয়েকটি গান আছে, সেইগুলো সত্যি খুব ভালো। তা আমি বলবো তোমরা যারা দেখেছো তারা কমেন্টে জানাতে পারো কেমন লেগেছে সিনেমাটি। আর তোমরা যারা দেখোনি তারা কিন্তু ইউটিউবে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে, চ্যাম্পিয়ন বলে সার্চ করলে তোমরা পেয়ে যাও। তোমাদের আশা করি ভালো লাগবে, সিনেমাটি দেখতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।